অবৈধ বালি পাচার রুখে বড় সাফল্য নয়াগ্রাম থানার পুলিশের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও গোপীবল্লভপুর থানার অন্তর্গত সুবর্ণরেখা নদী থেকে অবৈধ বালি পাচারের অভিযোগ উঠছিল। প্রশাসনের চোখের সামনে দিয়ে নকল গাড়ির নাম্বার প্লেট এবং জাল বালি তোলার অনুমতিপত্র ব্যবহার করে চলছিল এই চক্র। এই পরিস্থিতিতে নয়াগ্রাম থানার পুলিশ এক বড় সাফল্য অর্জন করেছে। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী অভিযান চালায়। নয়াগ্রাম কালী মন্দির চত্বরের রাজ্য সড়কে থাকা নাকা চেকিং করে পুলিশ চারটি অবৈধ বালি বোঝাই ট্রাক আটক করে। ট্রাকগুলির কাছে কোনো বৈধ অনুমতিপত্র ছিল না, বরং জাল সিও ব্যবহার করা হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনাস্থল থেকে চারজন ট্রাক চালককে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার নয়াগ্রাম থানার পুলিশ অভিযুক্তদের ঝাড়গ্রাম আদালতে পেশ করে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, আটক করা ট্রাকগুলির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নয়াগ্রাম থানার পুলিশের এই সাফল্যের জন্য প্রশাসনের বিভিন্ন মহলে প্রশংসা পাওয়া যাচ্ছে। পুলিশ জানিয়েছে, ভবিষ্যতেও এই ধরনের অভিযান জারি থাকবে এবং অবৈধ বালি পাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়িগুলোর ওই যে বালি নিয়ে যাচ্ছে তার সিওটাই হচ্ছে ডুপ্লিকেট, বা অনেক সময় দেখা যাচ্ছে একই নাম্বারে চারটে গাড়ি যাচ্ছে, নাম্বার প্লেট চেঞ্জ করে যাচ্ছে। এটা তো ঠিক নয়। বালি খাদানটা চলুক, নিয়মিতভাবে বালি খাদান চলবে, সরকারের আইন মেনে বালি খাদান চলবে, কোনো অসুবিধা নেই।
আর নয়াগ্রাম মামলাটি কি ছিল?
নয়াগ্রাম উনআশি পঁচিশ মোকদ্দমায় চারজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে অবৈধভাবে বালি পাচার করার জন্য, এবং ওদের বেল রিজেক্ট হয়েছে শেষে ট্রাইবাল কেস বলে। ওদেরকে ছয় পাঁচ সেটির জন্য রাখা হয়েছে, ওই দিন কনসিডার করা হবে। এবং ওদের কাছে কোনো ভ্যালিড সিও ছিল না। এবং গতকাল ওদের মধ্যে একজন একজনকে বেলিবার থানায় অ্যারেস্ট করেছিল, তাকে করে চালান দিয়েছে, তাদের বেল হয়নি।
তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে অবৈধ কি র্যাকেট চলছে কোনো?
র্যাকেট চলছে, ওই জন্য র্যাকেটটা ভাঙার জন্য সমস্ত পুলিশ অ্যারেস্ট করছে আর কি।
আপনার নাম?
আমার নাম পবিত্র কুমার রানা, এপিপি এসিজেম।